টাকা এরকম ড্রেস তো রিটার্ন করে দেখি বাকি ড্রেসগুলো আমার হাতে একটু তো আচ্ছা একটু হাই হ্যালো বলে একদম গিফটটা নিয়ে নেন তাড়াতাড়ি করে হাই কমেন্ট করতে হবে লাইফটাকে শেয়ার করে দিতে হবে দেখি বাকিটা দাও তো একদম আমি এত কম প্রাইসে ক্লিয়ারেন্স সেলে ছাড়বো আর এই দামি ড্রেসগুলো তো আমি একদম সফ সাইজ ছেড়ে দেবো আর এরপরে আমি আজকে আরেকটা ড্রেস আমি আপনাদেরকে দিব এত কম প্রাইসে এটাকে আমি লাইভ করি না এখনো না এই কালার এই ড্রেসটা এটা এখন আমি লাইভ করি নাই এগুলো আমি এত ধরে ধরে জাস্ট আমি আপনাদেরকে দিয়ে দিব যারা যারা যেখান থেকে দেখতেছেন ওয়াও এটার আরেকটা সুন্দর কালার হবে এটার একটা বানানো আছে না বানানোটা একটু ইয়া করো তো হ্যাঙ্গার করো তো আমি এগুলো না না নিয়ে আসছি নিয়ে আসছি আমি নিয়ে আসছি দাঁড়াও আমি নিয়ে এসছি আমি একটু দেখাইতেছি যারা একটু সবার আগে কে চাঁদের আলো চাঁদের আলো তিনশো পঞ্চাশ টাকায় ড্রেস নিতে পারবেন ম্যানি ম্যানি কংগ্রেচুলেশন চাঁদের আলো আপনি সবার হাই বলেছেন সবার যে হাই বলবে সে কিন্তু গিফট পেয়ে যাবে আচ্ছা আমি যেটা করব একটুখানি এই ড্রেসটাকে কে যে হ্যাঙ্গারে নিয়ে নিয়ে দাঁড়াও এই যে এটা একটু নিয়ে দেখাও এই ড্রেসটা আমি এটা আমার জন্য বানানো হয়েছে এটা আমি আপনাদেরকে দেখাই দিব আচ্ছা আমার পরা ড্রেসটা আপু এত সস্তায় আমার পরা ড্রেসটা কিন্তু এটা কি ফোর পিস কালেকশন না আমার পরের ড্রেসটা কিন্তু ফোর পিস এটার প্রাইস জাস্ট করতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট গিফট ওকে সো আমি একদমই সময় নিব না এই ড্রেসটা যত ডিসকাউন্টে অ্যান্ড তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু অলরেডি একজন পাওয়া গেছে সে হচ্ছে চাঁদের আলো হ্যাঁ সে এখন চাঁদের আলো একদম আলো ছড়াবে আপনাদেরকে আর এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের উপর আমি একবার করে ধরবো আর ছাড়বো ওকে সো এই ড্রেসগুলোর কোয়ান্টিটি নাই এটা আমার কাছে অনলি দুই পিস হবে এটা হচ্ছে দেখেন হাতা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ফ্যাব্রিক হচ্ছে সিল্ক কটন মিক্স ওয়াও অনেক অনেক আপু জয়েন করেছেন এটা হচ্ছে দেখেন দামানটা এটা আপু আমি অনলি ম্যাক্সিমাম তিন পিস দিতে পারবো এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা সিকোয়েন্স কাজ করা কাট ওয়ার্ক করা এটা বডি কত লম্বা কত বলো তো এই ড্রেসটা এইটার দাম কত আমি আপনাকে বলে দিতেছি যার এটা লাগে সেটা এটাকে নিয়ে নেবেন এই হচ্ছে দেখেন কামিজ এটা হচ্ছে দেখেন দোপাট্টা ওয়াও দোপাট্টাটা কি যে সুন্দর একটা দোপাট্টা আমি দোপাট্টাটা এইভাবে ধরে দেখাই ওয়াও অনেক আপু জয়েন করেছেন থ্যাংক ইউ সো মাচ আমার পরাটা আপু এত সস্তায় কাটচুপি ড্রেস জীবনে দেখেন নাই কাটচুপি ড্রেস এত সস্তায় আনবিলিভেবল এটা নিয়ে নাও হ্যাঙ্গালো হ্যাঙ্গালো এই যে ড্রেস দেখেন এটা হচ্ছে দেখেন দেখেন ও গড় এটা কি সুন্দর বা ওয়ান জন্ম ফেলেছেন এইটা আমি আর দিতে পারবো না ওকে এইটা যদি কারো লাগে সে নিয়ে আমি এই ড্রেসটা তো আপনাদেরকে

এইটা আমি এই ড্রেসটা দোকানটা একটা ভালো করে দেখে নিন আমি জাস্ট আপু একটা দাম ধরে ছেড়ে দিবো আমি আপনাদেরকে বলতেছি যার যার এটা লাগে সে এখনই ইনবক্স করে ফেলেন এগুলোর জাস্ট আমি একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি এটার হাতার কাপড়টা এটার হাতাটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই এটা হচ্ছে জিমেটের উপরে ড্রেস যারা এরকম দামি ড্রেস পছন্দ করেন এটা হচ্ছে আমি আপনাকে স্টিচটা দেখাচ্ছি বাট আপনারা আনস্টিচটা পাবেন ওকে এটা আমার জন্য বানানো বাট এটার কোয়ান্টিটি রাই দেখে এটা আমি আর করলাম না ওকে এটা হচ্ছে দেখেন দামানটা এটা ভিতরে ইনারের কাপড়টা দেওয়া আছে এইটা দেখেন ওয়া কে থ্যাঙ্ক ইউ সো মাচ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা 350 টাকায় আর কে পাইতেছেন এখন একটু কমেন্ট করে ফেলতে হবে এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা ওয়াও সচ এ লাভলি ওয়ান এটা হচ্ছে দোপাট্টা নিচের দিকে ডিজাইনটা ওয়াও দোপাট্টাটা দেখছেন কি সুন্দর এর একটা ড্রেস এইরকম একটা দোপাট্টা দেখলেও ভাল লাগে দেখছেন ড্রেসের থেকেও আমি বলবো যে এটার দোপাট্টাটা বেশি সুন্দর ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা আরো বেশি সুন্দর কিন্তু এইটার প্রাইস এত কম যে সবাই আমাকে বলবেন তোনিয়া তুমি এইরকম সুন্দর একটা ঝিমিচু ফেব্রিকের ড্রেস এত কম প্রাইসে দিছো আর এটার মধ্যে আরেকটা কালার আছে আমি এটা একটু দেখাইতেছি একটু ওয়েট করেন আচ্ছা এটা দোপাট্টার উল্টা পাশের ফিনিশিং দেখেন এবার ফ্রন্ট পাশের ফ্রন্ট পাশের ফিনিশিং দেখেন দোপাট্টার ফ্রন্ট দেখেন ওয়াও আমি উল্টা পারশের ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি কেমন ওকে আপু সো অনেক অনেক আপু যারা যারা লাভ লাইক ওয়াও দিতেছেন একটু কমেন্ট করবেন অল ডাউন কমেন্ট করবেন ওকে হাই হ্যালো কমেন্ট করবেন আজকে অ্যাকটিভ মেম্বাররাও হচ্ছে যে গিফট পেয়ে যাবে যারা হচ্ছে যে আমাদের পেজে রেগুলার অ্যাকটিভ থাকে ওকে সো এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা আমি

ও এটা ব্যাক পার্টের নিচের দিকে দিছে দেখি আমার টেইলার্স কি করছে এটাকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমার টেইলার কি করছে দেখেন এই কাপড়টা এই বর্ডারটা আপনার হাতার জন্য দেওয়া আছে বাট আমার টেইলার যেটা করছে এই বর্ডারটাকে ড্রেসের পিছনে দিয়ে দিছে ওকে ড্রেসের পিছনে দিয়ে দিছে আর ড্রেসের সাইড থেকে কাপড় নিয়ে হাতার মধ্যে বর্ডার করে দিছে দেখছেন এটা কিন্তু আমার টেইলার একটা মানে চালাকি করে ড্রেসটাকে আরো সুন্দর করে দিছে আপনারা চাইলে হাতার জন্য যে বর্ডারটা আছে এটা ড্রেসের পিছনে এইভাবে এটাকে ইউজ করতে পারেন আর হাতার মধ্যে ড্রেসের সাইড থেকে একটা বর্ডার নিয়ে লাগাইতে পারেন ওকে জাস্ট এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলে দিলাম আর এই যে ড্রেসটা এটা কিন্তু এমব্রয়ডারি করা সার্ভাস কি স্টোন ওয়াটার কালার সিকোয়েন্সে কাজ করা আমার পড়াটা কে কে দেখতে চান আর এটার

একদম মা ডালা ডিজাইন এইটা দেখেন বাট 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 এইটার প্রাইস শুনে খালি বলবেন তো আপু এত কম প্রাইসে দিস এত সুন্দর একটা পার্টি কালেকশন এটা হচ্ছে দেখেন দামানে ডিজাইন এমব্রয়ডারি করা সিকোয়েন্স কাজ করা উল্টা পাশের ফিনিশিং আমি আপনাকে দেখাই দিতেছি আপু আপনি ড্রেসটা ভালো লাগলে তারপরে নিন আগে একটু ড্রেসটা দেখেন এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাট্টা এইটা দুইটা কালারই এত সুন্দর ভাই কি বলবো এটা এই ড্রেসের দুইটা কালারই এত সুন্দর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় অনেক নাইস একটা ড্রেস হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এত সুন্দর একটা কালেকশন হ্যাঁ এত সুন্দর একটা কালেকশন যার এটা লাগতেছে সেটা এটা কিন্তু থ্রি পিস হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় দেওয়া আছে এখানে অনেক সুন্দর ফেব্রিক হচ্ছে জিমেচের উপরে সো এই যে ড্রেসটা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই আমাদেরকে ইনবক্স করে ফেলবেন সো এই ড্রেসটা যার যার ভালো লাগতেছে এখনই ইনবক্স করে ফেলেন ওকে এইটা হচ্ছে যে দেখেন আপনার কালারটা এইটা হচ্ছে দেখেন আপনার দুপার টাকা ওকে এই যে ড্রেসটা ড্রেস যেমন সুন্দর দোপাট্টা অমন সুন্দর এত সুন্দর একটা কালার এত সুন্দর একটা দোপাট্টা এত সুন্দর একটা ড্রেস নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের ফেয়েছে মেসেজ দিয়ে ইনবক্স করে ফেলবেন ওয়া ও একটা কালার ওয়া একটা ডিজাইন ওকে সো এই হচ্ছে আপনার ড্রেস আর এইটার দেখছেন কত কত কাপড় আছে আচ্ছা এইটার আমি আপনাকে এই কালারের স্টিচটা দেখাইছিলাম বাট এইটা দেখেন এখানে আপনার হাতের কাপড়টা দেখছেন কত কাপড় দেওয়া আর হাতার জন্য এই বর্ডারটা দেওয়া আছে বাট আপনারা চাইলে এই বর্ডারটা ড্রেসের এর ব্যাক নিচের দিকে ইউজ করতে পারেন তাহলে ড্রেসটা আরো গর্জিয়াস লাগবে আর হাতার মধ্যে এইখান থেকে এই যে ড্রেসের সাইড থেকে বর্ডার নিয়ে আপনি হাতার মধ্যে ইউজ করতে পারেন ওকে আপ টু ইউ আপনি যেভাবে চান আর এই ড্রেসের এই কালারটা ভীষণ সুন্দর যেটার বানানোটা কিনা আমি আপনাকে দেখাচ্ছিলাম আর ড্রেসের নেকটা আপনি নিজের ডিজাইন মতো দিতে পারেন আচ্ছা মাস্টার যে এই ড্রেসের গলাটা এত সুদা সুজা বানাইলো কেন এই একটু ডিজাইন দিতে পারতো না মাস্টার একটু ডাকো এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন বাও যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা জাস্ট ড্রেসের দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর কালারটা দেখেন বাও কালার দেখে মন ঠান্ডা হয়ে যেতেছে এত সুন্দর একটা কালার চোখ জোড়াই যাচ্ছে এত সুন্দর একটা কালার দেখে যেমন সুন্দর একটা কালার যেমন সুন্দর একটা দোপাটা আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা এটার কেনা প্রাইসটা দেখাও একদম পারচেসিং প্রাইস থেকে কম প্রাইসে আমি এটাকে ছেড়ে দিব এই রকম একটা ড্রেস 4500 টাকা ড্রেস আমি আপনাদের জন্য আজকে জন্য শুধুমাত্র ছাড়বো সাড়ে চার হাজার টাকার একটা ড্রেস আমি আজকে আপনাদের জন্য বাইশো পঞ্চাশ টাকায় ছেড়ে দেবো কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন বাইশো পঞ্চাশ টাকায় অনলি অনলি বাইশো পঞ্চাশ টাকায় আপনি দোপারটার ডিজাইন ফিনিশিং দোপারটার দামে আছে তিন হাজার টাকা যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন এই ড্রেসটা একটা ছবিতে বলতো যে এইগুলার গলাগুলা কি ডিজাইন করে বানানো যায় না আর এটা এত দামি একটা ড্রেস

আমি আপনাকে ষোলোশো আশি টাকা লস প্রাইজে ছেড়ে দিতেছি এইটা আফটার ডিসকাউন্ট প্রাইস ছিল পঁচিশশো এখন অনলি ষোলোশো আশি নেবেন নিবেন এই হচ্ছে দেখেন ড্রেস এই হচ্ছে দেখেন দোপাট্টা এই হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইরানের কাপড় সহ এইটা হচ্ছে আপনার ফোর পিস ষোলোশো আশি টাকা একদম লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে ষোলোশো আশি টাকা সালোয়ার এবং ইনারের কাপড় সহ বরিশাল তো অনেক ভালো লাগছে সীমা অধিকারী আপু আচ্ছা আর কে কে কোথায় থেকে কমেন্ট করতেছেন একটু বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন লাইফটাকে শেয়ার করে দেন বা ষোলোশো আশি টাকায় কি সুন্দর একটা ড্রেস ডাইরেক্টর লাগতেছে সেইটা কেন আমি জাস্ট এই ড্রেসটার দুই তিনটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব মুন্নি রম্মান লিখেছেন আমি নিব আপু জাস্ট এখন ইনবক্স করে ফেলেন আমার পরা ড্রেসটা হচ্ছে আনস্টিচ পাবেন ফোর পিস আমার পরা ড্রেসটা আনস্টিচ ড্রেস পাবেন ফোর পিস আমি সেটাও আপনাদেরকে দেখা দিচ্ছি এমব্রয়ডারি করা সিকোয়েন্স কাজ করা ওয়াও সাইডে হচ্ছে স্লিভস এর কাপড় দেওয়া আছে এত নাইস একটা কালার নাইস একটা ড্রেস নাইস একটা দোপাট্টা হ্যাঁ এইটা আপনি ষোলোশো আশি টাকায় নিবেন আমি আগেই প্রাইস বলে দিছি কারণ এই রকম ড্রেস ষোলোশো আশি টাকায় একদম মনে করেন বলতে গেলে ফ্রিতে দিয়ে দিতেছি এত কম প্রাইসে দিছি দেখেন এটা কামিজ দেখেন দোপাট্টা দেখেন দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা আপনি নিবেন শুধুমাত্র আপু ষোলোশো আশি টাকায় ওকে কামিজ দেখেন এইটার দোপাট্টা দেখেন অনলি ষোলোশো আশি টাকায় এই ড্রেসটা নিতে পারবেন সালোয়ার এবং ইনারের সহ শুধুমাত্র ষোলোশো আশি টাকায় যার এটা লাগতেছে সেইটা কিনে নিবেন ওকে সো এরপর আসেন আপনার এই ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার আমি যাইতেছি সেটা হচ্ছে দেখেন আপনার গ্রিন কালার গ্রিন কালার জাস্ট ওয়াও ওয়াও কি যে সুন্দর একটা বটল গ্রিন কালার এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা হ্যাঁ এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা অনেক নাইস একটা কালার এন্ড নিচের দিকে দেখেন এই রকম সুন্দর করে আপনার করা কাজ করা করা সুতা দিয়ে কালারটা হচ্ছে বটল গ্রিন কালার ওকে অনেক নাইস একটা ড্রেস নাইস একটা কালার যার এটা লাগতেছে সে এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে ইনবক্স করে ফেলবেন আর এই সুন্দর ড্রেসেরও প্রাইস পড়তেছে অনলি শুধুমাত্র আপনি নিবেন ষোলোশো আশি টাকা ক্লিয়ার অ্যান্ড সেল সামিয়া সুলতানা লিখেছেন আমি নিব আর কে কে নিতেছেন আপু জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন এগুলো আমি আসলে আপু এক পিস করে আছে তো এই জন্য আমি একদমই টাইম নিচ্ছি না জাস্ট ধরছি আর ছাড়ছি এইটাও হচ্ছে দেখেন এগুলার ফেব্রিক হচ্ছে ওয়েটলেস জর্জেটের উপরে এটা আপনি নিবেন ষোলোশো আশি টাকায় এরকম একটা পার্টি ড্রেস যেটা কিনা আফটার ডিসকাউন্ট প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা এখন অনলি ষোলোশো আশি টাকায় নেবেন তোমার পরাটা নিতে চাই আচ্ছা আমার পরা ড্রেসটা আর কে কে নিতে চান এই ড্রেসটার মধ্যে না আরেকটা লাল কালার আছে দেখছেন লাল কালারটা একটু ভালো করে দেখে নেন রেড কালার জাস্ট ওয়াও আপনার এই ড্রেসের ফিনিশিং কোয়ালিটি সবকিছু আপনি দেখে নেন একদম আগা গোড়া সবকিছু দেখে নেন ওকে এটা আপনি নেবেন অনলি এক পিস করে হবে এটা হচ্ছে আতার কাপড় আপনি কাপড় কোয়ালিটি সবকিছু দেখে নিন ষোলোশো টাকা ওকে অনলি ষোলোশো আশি টাকা এটা হচ্ছে দেখেন রেড কালারের দোপাট্টাটা দেখেন আহারে রেডটা কি সুন্দর দেখেন রেড কালারের দোপাট্টাটা দেখেন ড্রেসটা দেখেন কি যে ভাল লাগতেছে ওয়াও ওয়াও একটা কালেকশন দেখেন অনলি ষোলোশো আশি টাকায় কেউ যদি দিতে পারে তারপর আমাকে বলেন এটা হচ্ছে দেখেন ফোর পিস সালোয়ার এবং কিনারের কাপড় সহ ষোলোশো আশি টাকায় আপু এই ড্রেসটা ইভেন্ট শুধুমাত্র 1680 টাকায় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখন ইনবক্স করে ফেলবেন এটা যদি কারো লাগে সেটা কেন আমার পরনের ড্রেসটা একটু বলো সিনথি আপু আচ্ছা আমার পরনের ড্রেসটা আমি দেখায় দিতেছি বলেও দিতেছি এটা পরা দিও হ্যাঁ এইটা একটা কালার অনলি আমার কাছে আছে তাও হচ্ছে যে আপনারা রিটার্ন পার্সেল থেকে এইটার জন্য যারা যারা আমাদেরকে ইনবক্স করেছিলেন কিছু পান নাই ড্রেসের হাতার ডিজাইনটা একটু দেখে নিন ফেব্রিক হচ্ছে একদম তুলতুলা কটন এর মধ্যে এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এটা হচ্ছে দেখেন দামান এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এইটার বডি কত লম্বা কত এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট ওকে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এরকম ফ্রন্টাল 45 বডি হচ্ছে 48 লম্বা হচ্ছে 45 একদম রেডি স্টিচ করা ড্রেস বডি 48 লেন্থ হচ্ছে 45 এন্ড এটা হচ্ছে দেখেন আপনার কন্টেইনার উপরে দোপাট্টা এরকম করে ডলার ওয়ার্ক করা আছে এইরকম করে ডলার ওয়ার্ক করা আছে ওকে অনেক সুন্দর একটা দোপাট্টা হ্যাঁ অনেক এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা আর এইটার সালোয়ারটা আমি দেখাই দিচ্ছি এই যে দেখেন এটা হচ্ছে রেডি সালোয়ার হ্যাঁ সালোয়ারের নিচের দিকে এরকম করে এম্ব্রয়ডারি সিকুয়েন্স কাজ করা আছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে সালোয়ারের নিচের দিকে এইটা আমি লস প্রাইজে কত ছাড়ছি রে 3880 টাকা 2480 টাকা শুধুমাত্র 1480 টাকা রেডি সেলওয়ার সেলওয়ারের ডিজাইন দেখে নেন আর সেলওয়ারের কোমরে দেখেন অনেক কাপড় দিয়ে বানানো এটা হচ্ছে 1480 টাকা পড়বে এটা হচ্ছে দেখেন দופাট্টা আমি জাস্ট আপ ওইগুলো ধরে ধরে ছড়িয়ে দিতেছি এটার ফেব্রিক হচ্ছে আপক কটন এর মধ্যে আগা গোড়া এরকম করে আমরা অরনারি সিকোয়েন্সের কাজ করা 1480 টাকা দেয় লাগতেছে সে নিয়ে নেন আচ্ছা আমার পড়টার জন্য যারা ছাড়া অনেক অনেক কমেন্ট করতেছেন এটার প্রাইসটা এবার হচ্ছে যে আপনারা গেস করেন এই যে সুন্দর কালেকশনটা এটার প্রাইস কত টাকা হ্যাঁ

বারো তেরো চোদ্দ তিন দিন হয়ে যাবে ওকে সো যার আমার পড়াটা লাগতেছে সে এটাকে নিয়ে নিবেন ওকে সো আমার পড়া ড্রেসটা আপু প্রাইস গেস করেন এটা কত টাকা আচ্ছা শারমিন আক্তালি আপু লিখেছেন আমার পড়াটা হচ্ছে কত টাকা লিখেছেন পনেরোশো টাকা ওকে আচ্ছা আর কে কে লিখতেছেন শোনো আমি এখন লাইভে আমি লাইভ শেষ করি তারপরে কল দাও ওকে আচ্ছা বাই ওয়ে আমার পড়া এই সুন্দর কালেকশনটা এটা হচ্ছে আমি আপনাকে একটু দেখাই দিব এটা যদি কারো কারো লাগে সেটাকে করে ফেলেন এখনই কারা কারা লাভ লাইভ হওয়া দিয়েছেন সেটা একটু একটু দেখে কমেন্ট করি আপনাদের আচ্ছা লাভ রিফ দিয়েছেন থ্যাংক ইউ সো মাচ আপু আমার পরা ড্রেসটা আচ্ছা আমার পরা ড্রেসটার জন্য সবাই খুব পছন্দ করতেছে না আসলে এই ড্রেসটা এত রিজনেবল এটা অনেক অনেক রিজনেবল প্রাইস দ্যাটস ওয়াই সবাই এটাকে অনেক লাইক করতেছে আর এই ড্রেসটা হচ্ছে কাটচপের কাজ করা দেখেন কালারটাও ভীষণ সুন্দর গলার মধ্যে কাটচপের কাজ করা এবং ড্রেসটা এইখান থেকে দেখেন ড্রেসটা এইখান থেকে শুরু করে একদম এই রকম দামান পুরোটাই এইগুলা সব কাটচপের কাজ করা বাট এটা ড্রেস তুলনায় আপু প্রাইসটা অনেক কম আমি জাস্ট আপনাকে ড্রেসটা দেখাই এই যে দেখেন এটা ড্রেস তুলনায় প্রাইসটা কিন্তু অনেক কম এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট হ্যাঁ যেটা আমি পরে আছি এক্সাক্টলি সেম টু সেম ওকে এগুলা দেখেন কাজ চুপির কাজ করা আছে এটা হচ্ছে ড্রেসের গলার ডিজাইনটা এটা কিন্তু আপু ফোর পিস আর এটাকে আমি জাস্ট একটা দাম ধরে আপু আপনাদের জন্য ছেড়ে দিছি কাটচুপির কাজ করা পার্লার করা এই রকম করে স্টোন বসানো কাটচুপির কাজ করা পার্লার করা স্টোন বসানো এগুলো সব কাটচুপির কাজ করা ওকে এই যে দেখেন এইখান থেকে কিন্তু আপনার শুরু হয়েছে দেখেন কাঠচুপি করে এরকম পার্ল স্টোন কিন্তু বসানো আছে এইটা যদি কারো লাগে সেইটা যে দেখেন দামানটা ওয়াও এই ড্রেসের দামানটা কি সুন্দর আকাশে বাতাসে একটু পরে অনেক বৃষ্টি দেখো সবাই কত বৃষ্টি কালকে আসবে বৃষ্টি রাকিব ইসলাম রাফাত ও গড এটা কি একটা কবিতা হইলো এটা যদি কারো লাগে এসে এটাকে নিয়ে নেন মানে এটা হচ্ছে ড্রেসের দামানটা বুঝে নেন নিচের দিকে হ্যাঁ এটা হচ্ছে নিচের দিকে এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড কে পাবে এইটার প্রাইস গেস করে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড পেয়ে যাবেন এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এত সুন্দর এটার জন্য শুধু আমাদের পেজ ইনবক্স করতে পেরে ওয়া ও গড কি সুন্দর একটা ড্রেসের দামানটা দেখেন এক্সাক্টলি আমার পরা ড্রেসের দামান এটা এটা আপনার ফোর পিস কালেকশন কাজ চুপির কাজ করা ফ্যাব্রিকটা হচ্ছে একদম ওয়েটলেস চর্চেট উপরে এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নেকটা এখানে হচ্ছে আপনার স্যালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া আসে আমি জানি না এটা সেটাকে নিয়ে নিতে পারেন এটা হচ্ছে এবং ইনারের কাপড় একসাথে আছে এটা হচ্ছে ফোর পিস কালেকশন এটা কিন্তু আপনার হোয়াইট কালারের সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে সনিয়া লিখেছেন এতগুলো কমেন্ট করেছেন আচ্ছা থ্যাংক ইউ সো মাছ এইটা হচ্ছে দেখেন আপনার কাটচুপির কাজ করা ওয়াও সবগুলো কালার একটা করে নিব বেগম নাজমা লাভ ইউ থ্যাংক ইউ হ্যালো আপু ভালো আছি আপনি কেমন আছেন কি চন্দ্র সাহেব তোর তো ভাবি আলাদা তুই কয়ে গেছিলি তাহলে আসতো যাও তুই আমার সাথে হবে হোয়াইট কালার এটা সালোয়ারটাও হবে হোয়াইট কালার ওকে এটা কিন্তু আপু ফোর পিস আর এইটার আপনি দেখেন দেখে দত এই ড্রেসের আমার গলায় আছে যদিও তারপরে আমি একটা দোপাট্টা আপনাদেরকে খুলে দেখাবো প্রথমত হচ্ছে এটার দোপাট্টাটা না একদম সফট তুল তুল একটা রেউন সুতার মধ্যে এটার দোপাট্টা এত তুল তুলে কিছু কাপড় থাকে না একদম তুল তুলা আর এই দেখেন ড্রেসের সাথে প্রিন্টটা মিল রেখে এই দোপাট্টাটা কিন্তু দেওয়া হয়েছে দেখেছেন এটার দোপাট্টাটা কি যে ভীষণ রকম সুন্দর একটা কালেকশন এই যে দেখেন এটা দোপাটাটা অনেক বড় একটা দোপাট্টা আর খুব সুন্দর একটা দোপাট্টা ওয়াও দোপাট্টাটা এইভাবে ধরার পরে দেখেন ড্রেসের সৌন্দর্য মনে হচ্ছে আরো কয়েক গুণ বেড়ে গেছে ও গড ড্রেসটা কি সুন্দর আর এটার প্রাইস কিন্তু অনেক অনেক কম এই এটার লস প্রাইসে কত তো ছাড়ছি দেখো তো হ্যাঁ মাত্র মাত্র এটা কত টাকায় জানেন মানে সবাই আমার যে দেখে সেই বলে আপু মানে এটা আমি যতক্ষণ ধরে আমি লাইভ আসি সবাই খালি কিন্তু একই কমেন্ট করতেছে আপু প্লিজ তোমার পরাটা দেখাও আপু প্লিজ তোমার পরাটা দেখাও এটার ব্যাক কিন্তু সুন্দর দেখছেন এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টা হবে আর আপনার কিন্তু কোনো টেনশনই নাই 1.3 কে আপু জয়েন করেছেন থ্যাঙ্ক ইউ সো মাচ টেনশনটা কেন নাই আপু বলেন কারণ এটার সাথে তো ইনারের কাপড় দাও আছে আপনার আলাদা করে ইনারের কাপড় কেনার জন্য বাইরে যাইতে হবে না যাইতে হবে ইনারের কাপড় কেনার জন্য কিন্তু আপনার আলাদা করে বাইরে যাইতে হবে না ইনারের এই সুন্দর ড্রেসটা আপনি টাকায় আপনি নিতে পারবেন শুধুমাত্র দেখি এগারোশো আশি কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন এই ড্রেসটার আপনার যে দামানটা ও পুরো চকচক করতেছে এটার এবং এটার যে আপনার অন্যটা অন্যটাও দেখেন এত সুন্দর চকচক